ঈদের আনন্দে মেতে ওঠা মানুষের মাঝেও নেমে এলো শোকের ছায়া। সকাল থেকে দুর্গানগর সহ আশপাশের গ্রামগুলিতে উৎসবের আমেজ বিরাজ করছিল। নতুন পোশাক পরা শিশু কিশোর থেকে শুরু করে সব বয়সের মানুষ ঈদের নামাজ আদায়ের পর খুশিতে মেতে উঠেছিলেন। মিষ্টি, দই, লাচ্ছা সহ নানা সুস্বাদু খাবারে ঘর ভর্তি। সকলের হৃদয়ের বিরাজ করছিল আনন্দ। কিন্তু সেই আনন্দময় মুহূর্তগুলি মুহূর্তে পরিণত হলো চরম বেদনার স্মৃতিতে, যখন এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে আগুনের লেলিহান শিখা। সেই সময় স্থানীয় মানুষ কার্যত দিশেহারা হয়ে পড়েন। দৌলতাবাদ থানা দুর্গানগর, নরনারায়ণপুর, অভিরামপুর, দেবীপুর, গোপীনাথপুর, পোলেপাড়া ও দাদপুর এই সাতটি গ্রামের মধ্যে অবস্থিত বৃহৎ মাঠে হঠাৎই আগুন লেগে যায়। মুহূর্তে অসতর্কতায় গমের খড়ের গাদায় আগুন লেগে যাওয়ায় মুহূর্তের মধ্যেই তা ছড়িয়ে পড়ে সমগ্র মাঠে। একসময় সেই আগুন এতটাই ভয়াবহ রূপ নেয় যে চারিদিকে ধোঁয়ার কুণ্ডলী আকাশের অনেকটা উঁচুতে ছড়িয়ে পড়ে। এলাকাবাসী আতঙ্কিত হয়ে আগুন নেভানোর জন্য ছুটে আসেন, কিন্তু ততক্ষণে বহু কৃষকের ফসল দাউ দাউ করে পুড়ে যায়। আগুনের প্রকোপ এতটাই বেশি ছিল যে তা দুর্গানগরের কবরস্থানেও ছড়িয়ে পড়ে। দ্রুত ছুটে এসে এলাকাবাসী কবরস্থানের আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে, তবে অনেকেই তাদের জমির ফসল রক্ষা করতে ব্যর্থ হন। এই ভয়াবহ অগ্নিকাণ্ডে গম, পটল, মসুরি, গহমা, তিল, ভুট্টা সহ বহু ফসল পুড়ে ছাই হয়ে যায়। এলাকার কৃষক হাবিবুর রহমান এই ঘটনায় গভীর শোক প্রকাশ করে বলেন, আমাদের মাসের পর মাস ধরে লালন করা ফসল এক নিমেষেই আগুনে পুড়ে ছাই হয়ে গেল। আমরা চাই এই ঘটনার সঠিক তদন্ত হোক এবং দোষীদের চিহ্নিত করে শাস্তির ব্যবস্থা নেওয়া হোক। স্থানীয় কৃষক হাবিব মণ্ডল ক্ষোভ প্রকাশ করে বলেন, দৌলতাবাদ পুলিশ প্রশাসন থেকে স্পষ্ট নিষেধ করা সত্ত্বেও গমের খড়ে আগুন লাগানো হলো কেন? আমরা চাই এর সঠিক তদন্ত হোক এবং ক্ষতিগ্রস্ত কৃষকদের উপযুক্ত ক্ষতিপূরণ প্রদান করা হোক। পাশাপাশি স্থানীয় কৃষক টিঙ্কু শেখ জানান, আমার দশ কাঠা জমির গম পুড়ে ছাই হয়ে যায়। ক্ষতিপূরণ না দিলে আমার পরিবারকে বড়সড় লোকসানের মুখে পড়তে হবে। এছাড়াও স্থানীয় বাসিন্দা টিপু সুলতান বলেন, আমরা দ্রুত ছুটে এসে আগুন না নেভালে আমাদের কবরস্থানের পুরোটাই দাউ দাউ করে পুড়ে যেত। যে আগুন দিয়েছে সে চরম অন্যায় করেছে। এলাকার মানুষ ও প্রশাসনের সমন্বিত প্রচেষ্টায় অবশেষে আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। তবে এত পরিমাণ ক্ষতি হয়েছে যা পূরণ করতে দীর্ঘ সময় লেগে যাবে বলে মনে করছেন কৃষকেরা। স্থানীয় প্রশাসন ইতিমধ্যে ঘটনার তদন্ত শুরু করেছে এবং দোষীদের আইনের আওতায় আনার প্রতিশ্রুতি দিয়েছে। তবে কৃষকদের দাবি, দ্রুত পদক্ষেপ নিয়ে তাদের ক্ষতিপূরণ করা হোক, যাতে তারা আবারও নতুন উদ্যমে চাষাবাদে মনোযোগ দিতে পারেন। ঈদের খুশির দিনে এই মর্মান্তিক অগ্নিকাণ্ডের ঘটনা এলাকাবাসীকে শোকে নিমজ্জিত করেছে। তারা প্রত্যাশা করছে প্রশাসনের তরফে দ্রুত হস্তক্ষেপ করে পুনর্বাসনের ব্যবস্থা করা হোক গরিব মানুষদের। Murshidabad দৌলতাবাদ থানার দুর্গানগর সহ বিভিন্ন এলাকা ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.